ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এই আয়াত হলো তাফসিরে কাবীরে বর্ণিত আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, কোরআনে কারীমের সর্বশেষ যে আয়াত নাজিল হয়েছে এটা হলো সেই আয়াত। সুবহান, সর্বশেষ আয়াত, সর্বশেষ আয়াত। সুদের বিধান বয়ান করার পর কিন্তু এই আয়াত নিয়ে আসে। তার মানে আল্লাহ তাআলা সর্বশেষ সুদের বিধান বয়ান করে, এর আগের আয়াত ছিল সুদের বিধান সম্পর্কে, এরপরে এই আয়াত নিয়ে আসছে। এই জন্য তাফসীর কিতাবে বর্ণিত আছে, গোটা কোরআনে কারিমের যে কথাগুলো বর্ণিত আছে সব কিছুর খোলাসা সারমর্ম আল্লাহ তাআলা এই আয়াতে বর্ণনা করেছে। সুবহান। এই জন্য এই আয়াতকে বলা হয় খাতামুল ইনজাল বা খাতামুল ওয়াহি, সর্বশেষ ওহি, সর্বশেষ ওহি। যেভাবে কোরআনে কারিমে সমস্ত আসমানি কিতাবের খোলাসা সারমর্ম কোরআনে কারিমে বর্ণিত হয়েছে, কোরআনকে বলা হয় খাতামাল কুতুব, সব কিতাবের শেষ কিতাব, সেটার নাম কি? কোরআনে কারিম। যেভাবে আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাতামুল আম্বিয়া, তিনি কি বলেন? সর্বশেষ নবী। তিনি কি? সর্বশেষ। সমস্ত নবীদের যত আখলাক আছে, যত গুণ আছে, যত ভালো গুণ আওসাফ আছে, সব আল্লাহ দান করেছেন আমার আপনার নবীর মধ্যে। সুবহান। এই জন্য তিনি খাতামুল আম্বিয়া। তিনি কি? খাতাম। শেষ নবী পেয়েছি, শেষ কিতাব পেয়েছি, এটা হলো শেষ ওহী, শেষ আয়াত। সুবহানাল্লাহ। তার মানে এই শেষ কথাটা আল্লাহ কি নাজিল করলেন জানা দরকার আছে না ভাই? শেষ আয়াতে আল্লাহ যে বিষয়টা নাজিল করলেন, আর এই আয়াত নাজিল হওয়ার পর তাফসীর কিতাবে বর্ণিত আছে, আরাফার ময়দানে আল্লাহ নবী যখন হজে গিয়েছিলেন, আরাফার ময়দানে যখন রসুল অবস্থান করতেছেন, ওই সময় নাজিল হয়েছিল আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াত নাজিল হয়েছিল। এরপরেই এই আয়াত নাজিল, সর্বশেষ আয়াত নাজিল হয়েছিল। এই আয়াত নাজিল হওয়ার পর আমার আপনার নবী দুনিয়াতে কয়দিন জীবিত ছিলেন? এক বর্ণনা আছে তিনি একুশ দিন জীবিত ছিলেন, একুশ দিন। আরেক বর্ণনা আছে তিনি বিরাশি দিন জীবিত ছিলেন। আরেক বর্ণনা আছে তিনি সাত দিন জীবিত ছিলেন। অর্থাৎ এই আয়াতের পরে আর ওহী নাজিল হয় নাই, তিনি চলে গেলেন।
প্রায় তিনি আঠারো দিন অসুস্থ ছিলেন। আঠারো দিন অসুস্থ থাকার পর ফাতুফিয়া ইয়াউমাল ইসনাইন, তিনি সোমবার দিন ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাফসীর কিতাবে বর্ণিত আছে, আল্লাহর নবী ওয়ালিদা ইয়াউমাল ইসনাইন, তিনি সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। আবার বুইসা আলাইহি ইয়াউমাল ইসনাইন, তিনি নবীপ্রাপ্ত হয়েছেন, নবী নবুয়ত পেয়েছেন সোমবার দিন। সুবহানাল্লাহ। ওয়া দাখালাল মাদিনা ইয়াউমাল ইসনাইন, তিনি যে হিজরত করে মদিনায় প্রবেশ করলেন সেটাও ছিল কোন দিন? সোমবার দিন। আল্লাহু আকবার। আবার রসুল যে ইন্তেকাল করলেন সেটাও ছিল কইবার? সোমবার। সুবহানাল্লাহ। তাহলে এই দিনে তাৎপর্য আছে না নাই? আছে। এই দিনে আমার রসুল জন্মগ্রহণ করেছেন, আবার ইন্তেকালও হয়েছে, আবার ওহী এই দিনে অবতীর্ণ হয়েছে, আবার তিনি এই দিনে হিজরত করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রসুল আঠারো দিন যখন অসুস্থ ছিলেন, তাফসীর রুহুল বায়ানে বর্ণিত আছে, আঠারো নম্বর দিনে রসুলের কাছে জিবরাইল আসলেন। আর রসুল সর্বশেষ যে কথাটা বললেন, সর্বশেষ যে কথাটা বললেন, একটা কথা বলছেন আর একটা আমল করেছেন। সর্বশেষ আমল করেছেন মিসওয়াকের আমল। সুবহানাল্লাহ। রসুল জীবনের এই অন্তিম মুহূর্তে মুমূর্ষু অবস্থায়, শেষ অবস্থায় যে আমলটা তিনি ছাড়েন নাই তার নাম কি? মিসওয়াক। অথচ আমরা কয়জন ভাই মিসওয়াক করি, ব্রাশ করি? হ্যাঁ, ব্রাশ করেন নিষেধ নাই, দাঁত পরিষ্কার হবে, দুর্গন্ধ দূর হবে, ভালো, সমস্যা নেই। কিন্তু আমার নবীর সুন্নত পালন করার জন্য মিসওয়াক করতে হয়, দাঁতও পরিষ্কার হবে, দুর্গন্ধ দূর হবে, দুনিয়াবি অনেক উপকার আছে, সর্বশেষ মৃত্যুর সময় আপনার কালিমা নসিব হবে। সুবহান। রসুলুল্লাহ দেখাইয়া দিলেন যে মৃত্যুর সময় আমি মিসওয়াকটা আমল ত্যাগ করি নাই। আর তিনি মৃত্যুর সময় যে শেষ কথা বলেছিলেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, এবং যারা যারা তোমাদের অধীনস্থ যারা থাকে এদের বিষয়ে তোমরা সতর্ক থাকবা। রসুল এই দুই কথা বলেছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, এখানে আমার বলার বিষয় হলো, এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর নবী ছিলেন কতদিন জীবিত ছিলেন? একুশ দিন, এটাই বেশি পাওয়া যায়, বা সাত দিন বা বিরাশি দিন। আল্লাহ, এই আয়াতের মাঝে আল্লাহ যে শেষ কথাটা যেটা বলেছিলেন এই আয়াতে, যেহেতু শেষ বিধান এটা, আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন ওয়াত্তাকু ইয়াউমা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফি ইলাল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ভয় করো ওই দিনকে যেদিন সকলকে, তোমাদের সকলকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। বলেন তো সেদিনটার নাম কি? কিয়ামতের দিন। কিয়ামতের দিন, ওই দিনকে ভয় করার কি অর্থ? এই ভয় করতে হবে এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যা হলো কিয়ামতের যে ভয়াবহতা তৈরি হবে, যে যা ভাষায় বর্ণনা করা যায় না, যে কি কঠিন অবস্থা তৈরি হবে, এই সমস্ত ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য গুনাহ ত্যাগ করার মাধ্যমে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ। কিয়ামতের কি কি ভয়াবহতা হবে? যেমন প্রচণ্ড আকারে ভূমিকম্প হবে, যেটা আপনারা শুক্রবারে কিছুটা টের পেয়েছিলেন, ঠিক না ভাই? ঠিক। অল্প সময়ের ঝাঁকুনি, অল্প সময়ে গোটা দেশকে, দেশের মানুষকে কিভাবে আতঙ্কিত হয়ে পড়েছে। আল্লাহ দেখায় দিলেন, কিসের তোমার ক্ষমতা, কিসের তোমার পাওয়ার, কিসের তোমার শক্তি, কোথায় গেল কেউ বলতে পারে না। ফজর নামাজ পড়েও কেউ জানে না যে আজকে এই ঘটনাগুলো ঘটবে। যারা চলে গিয়েছে, যারা মারা গিয়েছে, তারাও জানতো না যে আজকে আমি শেষ হয়ে যাব। বাবা ছেলে একসঙ্গে শেষ হয়ে গেছে। কি এক অবস্থা তৈরি হয়েছে, আপনারা যারা খোঁজখবর রেখেছেন। হ্যাঁ, এই অল্প সময়ের ভয়াবহ অবস্থার কারণে বাপ সন্তানকে ছেড়ে পালিয়েছে। কোন কোন জায়গায় ঘরের অভিভাবক সবাইকে ছেড়ে নিজে আগে জান বাঁচাইছে। এই যদি দুনিয়ার এই সামান্য ভূমিকম্পের কারণে যে অবস্থা হয়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ যে বলছেন, আহ যেদিন বাপ তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, কোনো আপনজন আপনজনকে চিনবে না, সবাই পালায়ন করবে। এটা আমাদের বুঝে আসছে। এই অল্প সময় দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন যে কিভাবে পালায়ন করবে। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে কিভাবে সম্ভব, যে মা তার জীবনটা দিয়ে সন্তানকে ভালোবাসে, যে বাবা নিজে না খেয়ে সন্তানের জন্য দেয়, নিজে অসুস্থ, নিজে চিকিৎসা না করে সন্তানকে চিকিৎসা করায়, নিজের পরনে ভালো কাপড় নেয় কিন্তু সন্তানকে খুশি করার জন্য ভালো কাপড় কিনে দেয়, সেই বাবা কিভাবে পালায়ন করবে? এই ভূমিকম্প দিয়ে আমরা কয়েকটা উদাহরণ পেয়ে গেলাম যে কিভাবে পালায়ন করবে নিজের জান বাঁচানোর জন্য। আমার ভাইয়েরা, এই যে ভূমিকম্প হলো, শুনতেছি আরও নাকি হবে, আরও নাকি হবে শুনতেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করো।
এই ভূমিকম্প কেন হয়? আপনারা অনেক বয়ান শুনেছেন, আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। শুধু আমি এতটুকু বলে রাখি, এই ভূমিকম্পগুলো হাদিস থেকে প্রমাণিত হয় আমাদের এই জাতির, আমার আপনার বেশি গুনাহের কারণে আল্লাহ রাগান্বিত হয়ে এই সমস্ত ভূমিকম্প দিয়ে থাকেন। তাহলে যেহেতু আমাদের পাপের কারণে হচ্ছে, এই পাপগুলো হচ্ছে ব্যক্তিগতভাবে এবং পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয় পর্যায়ে পাপ হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এই জন্য আজকের এই তাফসীর থেকে আমরা আমরা নিজেরাও আল্লাহর কাছে তওবা করবো ইনশাআল্লাহ। গোটা জাতিকে তওবা করতে হবে এবং সরকারকেও আমরা বলবো রাষ্ট্রীয়ভাবে তওবার ডাক দিতে হবে, নতুবা পার পাবেন না। এই আল্লাহ যখন ধরবে, ভূমিকম্প দিবে, কোনো পাওয়ার কাজ হবে না। কাজ হবে? সরকার ঠেকাতে পারবে? এটা প্রতিহত করতে পারবে? কোনো যন্ত্র আছে? কোনো যন্ত্র নাই ঠেকানোর জন্য, ঠেকাতে পারবে না। কিন্তু ভাইয়েরা আমার, এই যে এত এই পরিমাণ ভূমিকম্প হওয়ার পরও অন্য জায়গায় আমরা খোঁজখবর পেয়েছি অনেক ক্ষতির মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ঢাকা শহর, পুরান ঢাকা এলাকা বিশেষ করে এত ঘনবসতি, ঘন বিল্ডিং, আর বিল্ডিং অনেক জায়গায় এগুলো অনেক পুরাতন, এরপরও ওই হিসাবে আল্লাহ তাআলা অনেক বাঁচিয়ে রাখছেন। আমরা যারা বাঁচতে পারলাম, এ কথা মনে করতে হবে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমরা হায়াত পেয়েছি, সুযোগ পেয়েছি। আল্লাহ যে সুযোগটা দিয়েছেন গুনাহ করার জন্য, খারাপ কাজ করার জন্য, নাকি নিজেকে ভালো করার জন্য? আল্লাহ দিয়ে ফিরে আসার জন্য। আল্লাহ বলেন ওয়াত্তাকু, ভয় করো, আমার কাছে যে আসতে হবে, ওই দিন যে ফিরে আসতে হবে, ওই দিন যে কি কঠিন ভয়াবহ অবস্থা হবে, কিছুটা তোমার টের পাইতেছ। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমি অনুরোধ করব গোটা জাতিকে, আমরা তওবা করব, কোনো পাপের কাজ করব না। পাপ তো আমাদের হয়ে যায় কম বেশি, প্রকাশ্যে যে সমস্ত পাপের কারণে আল্লাহর গজব নেমে আসে, এই অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, মদ খাওয়া, আরও যে সুদী কাজগুলো আছে, এগুলোকে ত্যাগ করতে হবে। রাষ্ট্রীয় পর্যায়ে যে সমস্ত পাপের কাজগুলো হচ্ছে, এগুলো ত্যাগ করতে হবে। সমকামিতার নামে ঢাকা ভার্সিটিতে রাজু ভাস্কর্যের সামনে এই গজবি কাজের পক্ষে কিভাবে মিছিল করা হয়, সরকারকে এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে, নতুবা এই রাষ্ট্র টিকে রাখা যাবে না। কোরআনের বিরুদ্ধে তো কথা বলা হয়, এগুলো বন্ধ করতে হবে, নতুবা এর আল্লাহ রাগান্বিত হয়ে গোটা জাতিকে যথে যেতে পারে।
আমার ভাইয়েরা, আপনারা অবাক হয়ে যাবেন। আমি ওদিন জুমার নামাজও বলেছিলাম, এই পর্যায়ে মানে ভূমিকম্প হওয়ার পরও বেশি ক্ষয়ক্ষতি হয়নি, আমরা আলহামদুলিল্লাহ টিকে আছি। জানেন কেন? এর একটা এক বড় একটা কারণ আছে। তফসিরি বাইজবিতে বর্ণিত আছে, ওখানে একটা বর্ণনা আছে যে আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে যখন ধ্বংস করতে চান, ফাইজা সামিয়াতা ফাইজা সামিয়াতা আলিমা সুবিয়ানিল কোরআন রফা আনহুমুল আযাব, আল্লাহর ফেরেশতা যখন আযাব নিয়ে আসে, আর যখন ওই শহরের ছোট ছোট বাচ্চারা যখন কোরআন কোরআন তেলাওয়াত করে, এই আওয়াজ শুনে আল্লাহ গজবটা আরো উঠে নিয়ে যান। সুবহানাল্লাহ। তাহলে আমরা এত পাপের কাজ করার পরও আল্লাহ আমাদেরকে টিকে রাখছে কোরআনের কারণে। যারা কোরআন ওয়ালা তাদের কারণে আল্লাহ আমাদেরকে এখনো টিকিয়ে রাখছে, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের ওয়ালাদেরকে সম্মান করতে হবে, যাদের কারণে আমরা টিকে আছি। আপনারা বুঝেন আর না বুঝেন, যারা কোরআন ওয়ালা, যারা কোরআন শিখে, যারা হাদিস শিখে, রসুল বলেছেন তাদের জন্য প্রতিটা মাখলুক আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। পাখি দোয়া করে, সমুদ্রের মাছ দোয়া করে। কেন দোয়া করে জানেন? এদের কারণে আমরা বাইসে আছি। সুবহানাল্লাহ। তাহলে এই প্রাণীগুলো বুঝে যে যারা কোরআনওয়ালা এদের কারণে আমরা বেঁচে আছি, ততদিন এই কোরআনওয়ালারা থাকবে, আল্লাহ আসমানকে টিকিয়ে রাখবেন, জমিনকে টিকিয়ে রাখবেন, মানে আমরাও বাঁচতে পারবো। এই পশু পাখিগুলো বুঝলো, মাছ বুঝলো, অথচ আমরা শ্রেষ্ঠ মাখলুক হওয়ার পরও আমরা আলেমদের মূল্য বুঝলাম না, হাফেজদের মূল্য বুঝলাম না, যারা কোরআনওয়ালা তাদের মূল্য বুঝলাম না। আমরা সময় থাকতে বুঝে দরকার। এই শেষ রাত্রে যারা কান্নাকাটি করে, অনেক বুজুর্গ আছে রাত্রে উঠে উঠে কান্নাকাটি করে নিজের জন্য, দেশের জন্য। আমরা যখন দোয়া করি, প্রতিটা দোয়া দেশের জন্য দোয়া করি, করি করি না বলেন? করি। জাতির জন্য দোয়া করি, ওলামায়ে কেরাম দোয়া করে চোখের পানি ছেড়ে ছেড়ে জাতির জন্য দোয়া করে। যাদের চোখের পানির বরকতে আমরা এখনও টিকে আছি, ওনাদের জন্য ওনাদেরকে আপন করতে হয়, দূরে ঠেলতে হয় না, কাছে টানতে হয়, ভালোবাসতে হয়, মহাব্বত করতে হয়, সম্মান শ্রদ্ধা করতে হয় করতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য আমার ভাইয়েরা, আমি আবারও বলছি, এই যে আল্লাহ বলেন যে ওই দিনকে ভয় করো, তো ভয় করতে হবে কিসের মাধ্যমে বলেন তো? গুনাহ ত্যাগ করার মাধ্যমে। ওই ভয়াবহ অবস্থা আসার আগে গুনাহ ত্যাগ করো। তা আমরাও ইনশাআল্লাহ নিয়ত করি, আমরা সুদে কাজ করবো না ইনশাআল্লাহ, নাচ গান অশ্লীলতা কোনো কাজ দেখবো না ইনশাআল্লাহ, এবং সমাজে কষ্ট দিব না ইনশাআল্লাহ। এগুলোর কারণে আযাব চলে আসে। যখন প্রকাশ্যে নাচ গান অশ্লীলতা হয় তো ভূমিকম্প আসে, যখন মদ পান বেশি হয় ভূমিকম্প আসে, যখন ব্যভিচার বেড়ে যায় ভূমিকম্প আসে। অনেকগুলো কারণ হাদিসে বর্ণিত আছে। এই জন্য যদি ভূমিকম্প যদি বন্ধ করতে হয়, আগে এগুলো বন্ধ করতে হবে।
আগে এগুলো বন্ধ করতে হবে, নাহলে ভাই কোনো উপায় থাকবে না। যারা বিশেষজ্ঞবিদ, যারা যারা আবহাওয়াবিদ, যারা ওনারা একটু সতর্ক করেছেন যে বাংলাদেশের ভয়াবহ ভূমিকম্প হতে পারে। আসলে এদের এদের এটা সতর্ক বার্তা, কিন্তু মূল তো কর্ণওয়ালা কে? আল্লাহ। আল্লাহ যখন ধরবেন কাউকে ছাড়বেন না ভাই, আমি আপনি কেউ বাঁচতে পারবো না। এই জন্য আসুন সকলে মিলে আল্লাহর কাছে তওবা করি। রসুল বলেন, আত্তাইবু মিনাজ যাম্বি কামাল্লা যাম্বা লাহু, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে তার মতো হয়ে যায়, তার কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ সকলকে তওবা করার তৌফিক দান করুন। তাহলে আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াউমা, ভয় করো ওই দিন যেদিন তোমরা সকলকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। তাহলে আমরা যাইতে হবে কার কাছে? ফিরে যাওয়ার কি ব্যাখ্যা? এটা দুইটা অর্থ হতে পারে। আল্লাহর কাছে ফিরে যাওয়া, আল্লাহ কি দূরে নাকি? আল্লাহ তো কাছেই আছে। অহুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ তো আমরা আপনার সঙ্গে আছে না নাই? আছে না নাই? আল্লাহ সব জায়গায় তো আছেন। তো আমরা আল্লাহ ফিরে যাওয়ার কি অর্থ? আল্লাহ তো আমার সাথেই আছেন, আল্লাহ কাছেই আছেন, তিনি দেখতেছেন, তিনি শুনতেছেন, তিনি জানতেছেন। তাহলে আল্লাহ কাছে ফিরে যাওয়ার কি ব্যাখ্যা, এর কি অর্থ? ভালো করে বুঝে রাখবেন। মানুষের তিনটা অবস্থা হতে পারে। এক, মানুষ যখন মায়ের পেটে ছিল তখন এক অবস্থা, আর দুনিয়াতে এক অবস্থা, মৃত্যুর পরে আরেক অবস্থা। বলেন তো অবস্থা কয়টা হলো? কয়টা? একটা মায়ের পেটের অবস্থা, একটা দুনিয়া থাকা অবস্থা, আর একটা মৃত্যুর পরের অবস্থা। তো মানুষ যখন মায়ের পেটে, যখন তার যখন রূহ আসে মায়ের পেটে, তখন তার দেখভাল লালন পালন করে কে? মা করে? এটা করে কে? ওখানে কারো হাত থাকে? আচ্ছা, জন্ম হওয়ার পর মূলত তো আল্লাহ করেন, কিন্তু জন্ম হওয়ার পর বাহ্যিক লালন পালন করে কে? মা বাপ। আর যখন বয়স হয়ে যায় তখন নিজেরা নিজে করার চেষ্টা করে, বাহ্যিকটা বললাম, মূলত তো আল্লাহ করেন। আচ্ছা, এরপরে যখন মৃত্যু হয়ে যায়, মৃত্যুর পরে কবরে, তখন তার দেখভাল সব কিছু করে কে? অন্য কেউ করে না। তার মানে সে প্রথম অবস্থায় ছিল, তখন করছেন কে? আল্লাহ। আবারও শেষ সে ওই অবস্থায় ফিরে আসলো। এটাই কথার ব্যাখ্যা। তাকে আগের অবস্থায় ফিরে আসতে হবে। কার কাছে? কার কাছে? এই একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হলো তাফসীর কিতাব বর্ণিত আছে, আরে তুরজাউনা ইলা মা আ'আদ্দাল্লাহু মিন সাওয়াবিন ওয়া ইকাবিন, অর্থাৎ তোমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর কাছে। এর মানে হলো আল্লাহ আমার আপনার জন্য যে পুরস্কার রেখে দিয়েছেন অথবা যে শাস্তি রেখে দিয়েছেন, কারোর জন্য তো জান্নাত, কারোর জন্য জাহান্নাম, সবাইকে ওই জায়গায় যাইতে হবে, এটা আল্লাহ স্মরণ করায় দিলেন।
যেতে হবে কি হবে না? কেউ কি বাঁচতে পারবো? কেউ বাঁচার সুযোগ নাই, সবাই আমাদেরকে মরতে হবে ভাই। এটা আল্লাহ স্মরণ করে দিলেন যে ফিরে যাইতে হবে আল্লাহর কাছে। আমরা যে আল্লাহর কাছে যেতে হবে এটা আমরা ভুলে গেছি। এই জন্য মৃত্যুকে স্মরণ করতে বলা হয়েছে। এক বুজুর্গ বলেন, না রে আকেল না হো গাফেল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, আরে আকেল না হো গাফেল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, कि एक दिन अपना मुंह खुदा को दिखाना है। आगा अपनी मौत से कोई बशर नहीं, आगा अपनी मौत से कोई बशर नहीं, सामा सो बरस का है पल की खबर नहीं। হ্যাঁ, বুজুর্গ বলেন, এই মানুষ, এই বুদ্ধিমান, মৃত্যু থেকে বেখবর হয়ে না, উদাসীন হয়ে না। যারা বুদ্ধিহীন তারা মৃত্যু থেকে উদাসীন হয়। তুমি তো বুদ্ধিমান, মৃত্যুকে ভুলে যাও না, কেননা একদিন না একদিন এই মুখটা দেখাইতে হবে কাকে? আল্লাহকে। আগা আপনি মৌত সে কোই বশর নেহি, সামা সো বরস কা है পল কি খবর নেহি। এই মৃত্যু বিষয়ে অনেকে সতর্ক না, মৃত্যু বিষয়ে অনেকে সতর্ক না। বিরাট বিরাট বিল্ডিং করতেছে, মনে হয় যে পাঁচশো বছর বাঁচবে, অথচ অথচ পল কি খবর নেই, এক মুহূর্তের পরে কি হবে তার কোনো খবর নাই। ঠিক কিনা বলেন? এই যে ভূমিকম্প হলো, এর দশ মিনিট আগে আমরা জানলাম কিছু? এক মিনিট আগে তো অনেকে জানে নাই যে কি হচ্ছে কি হবে। তো মৃত্যু যে কখন চলে আসবে এক মুহূর্তের পরে কি হবে তার খবর নাই। অথচ মনে হয় যে এত তৈরি করতেছে, বিল্ডিং করতেছে, বড় বড় টাওয়ার করতেছে, মনে অনেক বছর বাঁচবে। এই জন্য বলেন মৃত্যুকে স্মরণ করতে হবে যে আমাকে তো মরতে হবে। এই কথা আল্লাহ বললেন যে হ্যাঁ, তোমাকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে। তাহলে ফিরে যাওয়ার কি অর্থ? দুইটা ব্যাখ্যা বলেছিলাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। তাহলে আল্লাহকে আল্লাহ ওই দিনকে ভয় করতে বলা হয়েছে। কোন দিন? কেয়ামতের দিন। কেয়ামতের যে ভয়াবহ অবস্থা হবে ওই কথার দিকে চিন্তা করে গুনাহ ত্যাগ করতে বলা হয়েছে আয়াতে। তাহলে এই আয়াতের কথা আল্লাহ শেষ কথা যেটা বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ওই ভয়াবহ দিনকে ভয় করো গুনাহ ত্যাগ করার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন তো? গুনাহ ত্যাগ করার মাধ্যমে। তাহলে যদি আমরা গুনাহ ত্যাগ করি, ওই আল্লাহর কাছে ফিরে যাইতে হবে এই ভয়ে, তাহলে ইনশাল্লাহ এই আয়াতের উপর আমল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজ থেকে যখন এই গুণ গুনাহ করতে মন চায়, একথা মনে রাখবেন, আমাকে তো আমার রবের কাছে ফিরে যেতে হবে। কিভাবে মুখটা দেখাবো, কিভাবে চেহারা দেখাবো, রবের কাছে কি জবাব দিব? রব তো বলেই দিয়েছেন আমার কাছে কিন্তু ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে। অথবা তুমি পাপের কাজ ছেড়ে দাও, গুনার কাজ ছেড়ে দাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে সব ধরনের পাপের কাজ ছাড়ার তৌফিক দান করুন। আল্লাহ বলেন, সুম্মা তুরজাউনা সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত। আল্লাহ বলেন, এই যে ফিরে আসবা এখানে শেষ না, এরপর তুমি দুনিয়াতে যা কিছু করছো এর পুরস্কার তোমাকে পুঙ্খানুপুঙ্খানু দেওয়া হবে, কোনো কমতি করা হবে না। সুবহানাল্লাহ। পুরস্কার বলতে ভালো কাজের ভালো পুরস্কার, খারাপ কাজের খারাপ পুরস্কার। ভালো কাজের পুরস্কার জান্নাত, খারাপ কাজের পুরস্কার জাহান্নাম। আল্লাহ আমাদেরকে জান্নাতি পুরস্কার দান করুন। তো যদি জান্নাত পেতে হয় ওই প্রথমটা মানতে হবে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি, ভয় করো ওই ভয়াবহ দিনকে গুনাহ ছাড়ার মাধ্যমে। তাহলে কোরআনে কারিমের সর্বশেষ মেসেজ ছিল এই আয়াত, যে সব ধরনের গুনাহ ছেড়ে দাও, বাস। আপনি ভালো কাজ কম করেন সমস্যা নেই, কিন্তু পাপের কাজ করেন না, অন্যায় কাজ করেন না। হয়তো আপনি বেশি নফল পড়তে পারেন না, বেশি কোরআন পড়তে পারেন না, বেশি জিকির করতে পারেন না, বেশি আপনি দান করতে পারেন না, অন্তত এই কাজটা করেন যে কারো ক্ষতি করবেন না। কি পারি না আমরা? অন্তত আমরা পাপের কাজ করব না ভাই। ইবাদত কম করতে পারি, কিন্তু আল্লাহ নারাজ হয় এমন কোনো কাজ করব না। পাপের কাজ, এই দুই চোখ দিয়ে গুনাহ করব না, দুই কান দিয়ে গুনাহ করব না, এই জবান দিয়ে গুনাহ করব না, হাত দিয়ে গুনাহ করব না, পাও দিয়ে গুনাহ করব না, অন্তরে খারাপ খারাপ কাজের চিন্তা ইচ্ছা করে আনবো না। বলেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আল্লাহ বলেন ওহুম লা ইউজলামুন, ওই দিন আল্লাহ কারো উপরে কোনো জুলুম করবেন না, মানে কারো পুরস্কার একটু কম দিবেন না। যে যতটুকু করেছে তাকে অতটুকু পুরস্কার দেওয়া হবেই হবে, কোনো কমতি করা হবে না। সুবহানাল্লাহ। সেটা কোন দিন বলেন তো? কিয়ামতের দিন। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পুরস্কার দিবেন। তাহলে আমরা ওই দিন আল্লাহর কাছ থেকে জান্নাত নামার পুরস্কার নিব ইনশাআল্লাহ তাআলা। তাই আসুন সকলে মিলে আল্লাহর কাছে তওবা করে নিজেকে শুধরে এনে, জীবনটাকে শুধরে এনে যে আল্লাহ অনেক পাপ হয়ে গেছে, অনেক গুনাহ করে ফেলছি, আল্লাহ মরতে তো হবে, তোমার কাছে ফিরে যেতে হবে, আল্লাহ আমাকে মাফ করে দাও, গুনাহ ছাড়ার তৌফিক দাও। গুনাহ ছাড়তে পারা এটাও কার তৌফিক হবে? কার তৌফিক হবে? এই জন্য আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে গুনাহ ছাড়ার তৌফিক দাও। এই জন্য আপনাকে একটা আমল শিখিয়ে দেয়, আমি আপনাকে আগেও বলছি, গুনাহ ছাড়া সহজ হয় কিভাবে, ভালো কাজ করতে মন চায় কিভাবে। হাদিস দ্বারা বোঝা যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুন মিন কুনুজিল জান্নাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাকে বলা হয় জান্নাতের খাজানা। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ একজন বড় মুহাদ্দিস, তিনি ব্যাখ্যায় লেখেন জান্নাতের যেহেতু খাজানা, আর জান্নাত পাওয়া যায় দুইটি কাজের মাধ্যমে, খারাপ কাজ ছাড়ার মাধ্যমে, ভালো কাজ করার মাধ্যমে, মানে গুনাহ ছাড়ার মাধ্যমে, নেক কাজ করার মাধ্যমে। তিনি ব্যাখ্যায় বলেন এই আমল করলে আল্লাহ তাকে ভালো কাজ করারও সুযোগ দিবে, গুনার কাজ করারও তাকে তৌফিক, ছাড়ারও তৌফিক দান করবে। সুবহানাল্লাহ। গুনাহ ছাড়ার তৌফিক দিবে, ভালো কাজ করারও তৌফিক দিবে এই আমল করার কারণে। এই জন্য আমি আপনাদেরকে বলি, যদি সম্ভব হয় সকালে অন্তত সাতবার, সন্ধ্যায় সাতবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরের মাধ্যমে গুনার কাজ কমে, গুনার চাহিদা কমে যায়, নেকের চাহিদা বেড়ে যায়। পাপের কাজ করতে বেশি মন চায় না, গুনার কাজ আর নেকের কাজ বেশি করতে মন চায় এই জিকিরের কারণে। এই জন্য আমরা আমলটা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।